হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন আর একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো মোচার তরকারি। এবার মোচাটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আমি মোচাটা এইভাবে ছাড়িয়ে নেব, যেগুলো খেতে নেই সেগুলো বের করে দিচ্ছি। মোচাগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি টমেটো, আলু আর আদা জিরে লঙ্কা বাটা। এবার কড়াইয়ে জল দিয়ে মোচাটা সেদ্ধ করে নিচ্ছি। এর মধ্যে অল্প তেঁতুল আর হলুদ দিয়ে ঢাকা দিয়ে দেব। সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ে তেল দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নেব। সামান্য একটু নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলি তুলে নিচ্ছি। এবার আমি এই তেলের মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে দিচ্ছি। এবার পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নেব। সামান্য চিনি আর হলুদ দিয়ে দিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেছে, কলা ফুলের মোচাটা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এবার সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকনাটা খুলে দেখছি সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সামান্য গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আপনারাও এই রেসিপিটি বাড়িতে অবশ্যই বানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।